সামনে পাঁচগাঁও সীমান্ত ফাঁড়ি, আমরা চলে আসছি পাঁচগাঁও। আর তিন মিনিট লাগবে এক কিলোমিটার পাঁচগাঁও চন্দ্রডিঙ্গা রিসোর্ট, যে রিসোর্টটা আসলে একবারে সীমান্তের কাছাকাছি, যেখানে থাকতে চেয়েছিলাম কিন্তু পারমিশন না বিধায় রিসোর্ট বন্ধ, যেখানে থাকা যায় না। এখান থেকে দুর্গাপুর ছাব্বিশ কিলোমিটার, সে বিরিশিরি দুর্গাপুর। মূলত মূল বেসিক পয়েন্ট এটাই, এখানে পাঁচগাঁওতে আসে। আর পিছনে যে আমরা গিয়েছিলাম মহেশপুর, আসলে মহেশপুরের রোড ধরেই সামনে দু তিনটা ব্রিজ পর্যন্ত গেলেই খুব সুন্দর দৃশ্য দেখা যায়। তবে এরপরে আর যাওয়ার কোনো দরকার নেই, এরপরে সাধারণত কোনো পর্যটক যায় না, যদিও আমরা গিয়েছিলাম। এই যে চন্দ্রডিঙ্গা রিসোর্ট, এই যে চন্দ্রডিঙ্গা রিসোর্ট, এটা আপাতত বন্ধ, এখানে থাকা যায় না, কিন্তু আমরা এখানে থাকার জন্য প্ল্যান করেছিলাম। এই যে তো আমরা ডানে যাব, ডানে গিয়ে একটু একবারে পাঁচগাঁও, যেখানে সবচেয়ে সীমান্তের নিকটবর্তী। ও রাস্তাটা একটু অন্ধকার টাইপের হলেও আলো কম। এখন অনেক মানুষ হেঁটে যাচ্ছে, অটোতে যাচ্ছে, বাইকে করে যাচ্ছে, যেমন আমরা বাইকে করে যাচ্ছি। সোলিং রাস্তা, ইটের সোলিং। এই যে চন্দ্রডিঙ্গা রিসোর্ট, এটাতে থাকার জন্য প্ল্যান করেছিলাম, কিন্তু এখানে পারমিশন নেই, এই জন্য এখানে বন্ধ আছে। তবে ওই মালিকের আরেকটা আছে ইয়েতে, লেঙ্গুরাতে, ওটাতে থাকবো ইনশাল্লাহ আমরা রাতে। তো এই যে চন্দ্রডিং চন্দ্রডিঙ্গা এলাকায় চলে আসলাম। এই জায়গাটার নাম পাঁচগাঁও, মূলত পাঁচগাঁও চন্দ্রডিঙ্গা এরকম। এই যে পাহাড়, ওয়াও! আমরা এই বাড়িঘরগুলো, এই বাড়িগুলো বাংলাদেশি বাড়িঘর, একবারে পাহাড়ের নিকটে, পাহাড়ের নিকটে। এই যে সামনে কিছু দোকান দেখা যাচ্ছে, এখানে সাধারণত মানুষ ঘুরতে আসে। আমরাও চলে আসছি সেই আমাদের গন্তব্যে, যেখানে যেই জায়গা দেখার জন্য আমরা সেই ঢাকা থেকে প্রায় দুইশো কিলো রাস্তা পাড়ি দিয়ে এখানে আসছি, বৃষ্টিকে জয় করে। এই যে দেখা যান মেঘালয় পাহাড়, ওয়াও, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, কত সুন্দর। আমরা একেবারে মেঘালয়ের কাছাকাছি, এক একেবারে পাহাড়ের কাছাকাছি। যে অনেক মানুষ এখানে আসে, স্থানীয়রা আসে, কিছু সরকারি বাড়িঘর মনে হচ্ছে দেখা যাচ্ছে, যেহেতু টিনের চালগুলা এরকমই। ও সরকারি ঘরটা লাল থাকে, এখানে ওগুলো নীল, হয়তো স্থানীয়দের বাড়িঘর। যাই হোক, এখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে, আমরা এখানে পার্ক করব। তারপরে দেখি সামনে একটু যাই। তো এখানে এটাই মূল মূল স্পট। এখান থেকে এখানে আসলে আমরা খাওয়া দাওয়া করতে পারতাম। আসলে আমরা মহেশখালী, মহেশখালী খাবারটা ভালো ছিল। হ্যাঁ হ্যাঁ, সামনে সাবধান, যাওয়া যাবে না সামনে, হয়তো বাইক নিয়ে যাওয়া যায় না, ইটের আরে বাঁশ দিয়ে বেড়া দেওয়া আছে। অনেক পর্যটক, অনেক পর্যটক, আমরা যতটা আশা করেছিলাম না, অনেক পর্যটক এখানে।
এখানে কি রাখা যাবে? সাবধান, সামনে সীমান্তবর্তী এলাকা, সীমান্তবর্তী এলাকায় গমনাগমন দণ্ডনীয় অপরাধ। কি করবেন এখানে? বাইক কোথায় রাখবেন? ও, ওইদিকে বাইক রাখা যাবে। আচ্ছা ঠিক আছে।